আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সম্বাদ এই প্রবন্ধটি। রাজা রামমোহন রায় ভারত ইতিহাসের আধুনিক পুরুষ, ভারত পথিক বলা হয় রাজা রামমোহন রায়কে। তিনি সতেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার মহাপ্রয়াণ হয় আঠারোশো তেত্রিশ সালে। তিনি সমাজে প্রচলিত কুসংস্কার ও গতানুগতিকতাকে শানিত যুক্তি, বিচার বিশ্লেষণের মাধ্যমে তিনি পর্যালোচনা করেছেন। রামমোহন ছিলেন একেশ্বরবাদের সমর্থক। তিনি সংস্কৃত, ফার্সি, আরবি, ইংরেজি সহ একাধিক ভাষা ভালোভাবে শিখেছিলেন এবং তিনি জানতেন। তিনি প্রথম বাংলা গদ্যের সুগঠিত রূপদান করেন। আঠারোশো পনেরো থেকে আঠারোশো উনিশ সালের মধ্যে ঈশোপনিষদ, কেনোপনিষদ, মুন্ডকোপনিষদ, মান্ডুক্যোপনিষদ এইগুলো কিন্তু তিনি অনুবাদ করেন এবং বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার এই দুটি গ্রন্থ অনুবাদ করেন। তিনি ব্রাহ্মণ সেবধি নামে একটি সংবাদপত্র পরিচালনা করেছেন। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইংরেজিতে বাংলা ব্যাকরণ তিনি লিখেছেন। সতীদাহ প্রথাকে অশাস্ত্রীয় প্রমাণ করে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সম্বাদ নামে একটি পুস্তিকা লেখেন এবং তার আগে যেটা বলেছিলাম গৌড়ীয় ব্যাকরণ যেটা, সেটা লিখেছিলেন। বাংলার নবজাগরণে রামমোহন ছিলেন এক অগ্রণী ব্যক্তিত্ব। এই প্রবন্ধের মোটামুটি এক দুই তিন চার পর্যন্ত একটা পার্ট পার্ট করে বিশ্লেষণ করা আছে, আলোচনা করা হয়েছে, সেগুলোই আমি বলবো। তো প্রথমত এখানে আমাদের আলোচ্য রাজা রামমোহন রায়ের লেখা সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সম্বাদ এই প্রবন্ধটি। আমরা যদি নারী শিক্ষা ও নারী চেতনার দিকে নজর দিই তাহলে দেখব যে রামমোহনই প্রথম নারীদের নিয়ে বিশেষভাবে ভাবনা চিন্তা তিনি কিন্তু করেছেন। উল্লেখ্য, পরবর্তীকালে কমল কুমার মজুমদার আর অন্তর্জালী যাত্রা উপন্যাসের মধ্য দিয়ে সহমরণ প্রথার ভয়াবহতাকে তিনি কিন্তু তুলে ধরেছিলেন।
আধুনিক কালে সুনীল গঙ্গোপাধ্যায়ের মনের মানুষ উপন্যাসে সহমরণ প্রথার ভয়াবহতা ফুটিয়ে তুলেছেন। ঠিক এইরকম ভাবে বিধবা বিবাহ প্রবর্তন, স্ত্রী শিক্ষার প্রসার, পণ প্রথা, কৌলিন্য প্রথা, বাল্যবিবাহ রদ ইত্যাদি বিষয়ে তৎকালীন লেখকদের এগিয়ে আসতে কিন্তু দেখা যায়। এ বিষয়ে বিশেষভাবে উল্লেখযোগ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, শিবনাথ শাস্ত্রী, রমেশচন্দ্র দত্ত, দেবী প্রসন্ন রায়চৌধুরী এরা। রবীন্দ্রনাথ ঠাকুরও তাঁর কবিতা, গল্প, উপন্যাস ইত্যাদির মধ্য দিয়ে স্ত্রী শিক্ষার প্রসার, সমাজে নারীদের গুরুত্বকে তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন। রাজা রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সম্বাদ প্রবন্ধে প্রবর্তক বলতে আমরা বুঝি যে বা যিনি প্রবর্তনকারী, মানে প্রতিষ্ঠাতা, যারা অ্যাকচুয়ালি ওই সহমরণের প্রবর্তনকারী, প্রতিষ্ঠাতা, যে না থাকুক, অর্থাৎ সহমরণ বিষয়ে যারা সায় দিচ্ছে, যারা মত দিচ্ছে, আর যে বা যিনি শাস্ত্রের দোহাই দিয়ে সহমরণ প্রথাকে সমর্থন করছেন তারাই হচ্ছে কিন্তু প্রবর্তক। আর নিবর্তক বলতে আমরা বুঝি নিবারণকারী, যে বা যিনি সতীদাহের মতো এই কুপ্রথাকে নিবারণ করার জন্য প্রবর্তকের যুক্তিকে খণ্ডনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। রামমোহন রায় এই প্রবন্ধটি তিনি শুরু করছেন ও তৎসৎ দিয়ে। হুম সহমরণ ও অনুমরণ বিষয়ে প্রবর্তক ও নিবর্তকের কথোপকথনের মধ্য দিয়ে শাস্ত্রের উল্লেখ করে বিচার বিশ্লেষণের এই প্রবন্ধের মূল উপজীব্য। আমরা জানি সহমরণ প্রথাটি স্ত্রী জীবনের একটা অভিশাপ স্বরূপ। এই প্রথাটি নিবারণের উদ্দেশ্যে রাজা রামমোহন রায় শাস্ত্র দ্বারা শাস্ত্রের ব্যাখ্যা করেছেন। ফলস্বরূপ এই প্রবন্ধটি এই প্রবন্ধটিতে প্রশ্নোত্তর পর্বের মধ্য দিয়ে তিনি এই কাজটা করেছেন। তিনি এই প্রবন্ধে প্রশ্নোত্তর একটা পর্ব তিনি রেখেছেন। প্রবর্তকের সহমরণের পক্ষে দাঁড়িয়ে যুক্তি দিয়েছেন প্রবর্তকরা, আর অন্যদিকে নিবর্তক সহমরণ যে শাস্ত্রসম্মত নয় তা শাস্ত্রের উল্লেখ দিয়ে বুঝিয়েছেন। প্রথমেই এই প্রবর্তক ও নিবর্তককে প্রশ্ন করেন যে আমাদের দেশে সহমরণ ও অনুমরণের যেসব নিয়ম আছে তার মানে সেগুলো পালিত হচ্ছে কিনা, সেগুলো পালন করা হচ্ছে কিনা। নিবর্তক যখন বলেন যে আত্মহত্যা, সুইসাইড করা, আত্মহত্যা সব শাস্ত্রে এবং সব জাতিতে নিষিদ্ধ, তখন তিনি নানা শাস্ত্রের উল্লেখ তিনি করেছেন। অঙ্গিরা মুনি এ বিষয়ে মানে যা বলেন তার অবতারণা করে প্রবর্তকরা বলছে যে স্বামী মরিলে পর যে স্ত্রী ওই পতির জ্বলন্ত চিতাতে আরোহণ করে, যে অরুন্ধতী মানে বশিষ্ঠের পত্নী, অরুন্ধতী যে বশিষ্ঠের পত্নী তার সমান স্বর্গে যায়। আর যে স্ত্রী ভর্তার সহিত পরলোকে গমন করে, স্বামীর সঙ্গে যে পরলোকে গমন করে, সে মানুষের দেহেতে যত লোম আছে, এই যে লোম লোম আছে, যার সংখ্যা বলছে কত, সাড়ে তিন কোটি, তত বছর মানে তত বৎসর স্বর্গে বাস করে। এরপর তিনি ব্যাসদেব এবং হারিত তার বচনে কি বলেছেন, বিষ্ণু ঋষির বচনে কি বলা আছে তা একে একে ব্যাখ্যা করে তিনি বোঝাতে চেয়েছেন যে সহমরণ স্ত্রী জীবনে অবশ্যই কর্তব্য, নইলে তার স্বামী মৃত্যুর পর স্ত্রী যোনি থেকে মুক্ত হন না। অতঃপর এই অনুমরণ সম্পর্কে ব্রহ্মপুরাণের কথার উল্লেখ করে ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে অন্য দেশস্থ পতির মৃত্যু হইলে পর সাধ্বী স্ত্রী স্নান আচমন পূর্বক পরি এই পতির পাদুকাদ্বয়কে মানে পাকে বক্ষস্থলে গ্রহণ করিয়া অগ্নিতে প্রবেশ করিবে এবং এইভাবে অগ্নিতে প্রবেশ করলে তা সেটা কিন্তু আত্মহত্যা হয় না। তাই পুত্রের মৃত্যুর তিন রাত অশৌচ পূরণ হলে শাস্ত্র অনুযায়ী শ্রাদ্ধ করতে পারবে। বেদে বলা আছে যে মৃত পতির অনুমরণ ব্রাহ্মণই করবেন না। অন্যদিকে ইতর বর্ণের যে স্ত্রীরা আছে অনুমরণকে তাদের পরম তপস্যা বলে মনে করতে হবে। তাহলে যে ব্রাহ্মণী পতি মৃত্যুতে, স্বামীর মৃত্যুতে অনুমরণে যায়, তার আত্মহত্যায় পাপ হয়, আর সেই পাপের ভারে নিজেকে এবং পতিকে স্বর্গে নিয়ে যেতে পারে না।
তো এই যে এত শাস্ত্র সিদ্ধ যে সহমরণ ও অনুমরণ তা কখনোই শাস্ত্র নিষিদ্ধ হতে পারে না বলে তারা কিন্তু মত প্রকাশ করেছে। এবং এই ব্যাখ্যা শুনে নিবর্তকরা বলেন যে এইসব যা যা বললেন তা স্মৃতি বটে, এবং এইসব বচন দ্বারা এটাই জানা যাচ্ছে যে যেসব স্ত্রী লোক সহমরণ অনুমরণ করে তারা অনন্তকাল স্বর্গে বাস করে। নিবর্তক এখানে মনুস্মৃতির ব্যাখ্যা দিয়ে বিধবা ধর্ম পালনের পক্ষে যুক্তি দেখিয়েছেন। মনুস্মৃতিতে আছে পতির মৃত্যু হইলে পবিত্র যে পুষ্প, মূল, ফল তাহারা ভোজনের দ্বারা শরীরকে কৃশ করিবেন এবং অন্য পুরুষের নামও তারা কিন্তু করিবেন না। এবং আর আর আদি সেই খাবার ব্যাপারে যেগুলো নিয়ম যুক্ত হইয়া এক পতি যাহাদের অর্থাৎ সাধ্বী স্ত্রী তাহাদের যে ধর্ম তাহার আকাঙ্ক্ষা করিয়া যাবজ্জীবন ব্রহ্মচর্যের অনুষ্ঠান পূর্বক থাকিবেন। মনুস্মৃতির বিপরীতে যেসব অঙ্গিরা সহ অন্যান্য স্মৃতিগ্রাহ্য হতে পারে না, কেননা বেদে বলা আছে যে যা কিছু মনু বলেছেন তাই পথ্য, মনে যা বলেছে ঠিক আছে একদম। এছাড়াও বৃহস্পতি বচনে বলা হয়েছে মনুস্মৃতির বিপরীত যে স্মৃতি তা প্রশংসনীয় নহে। সুতরাং যে এই যে তোমার যজ্ঞ যে অনুষ্ঠান এগুলো নিজের ইচ্ছাতেই স্মৃতিতে বিধবার প্রতি ব্রহ্মচর্য ধর্মই কিন্তু লিখেছেন এবং এর জন্যই স্ত্রীলোক পতির মৃত্যুর পর ব্রহ্মচর্যের দ্বারা তারা কিন্তু মোক্ষ সাধন করবে। প্রবর্তকরা অস্বীকার করেন অস্বীকার করেন না যে অঙ্গিরা স্মৃতি মনু মানে মনুস্মৃতির বিপরীত, ওরা বলছে বিপরীত, কিন্তু প্রবর্তকরা অস্বীকার করেন না যে অঙ্গিরা স্মৃতি মনুস্মৃতির বিপরীত। মনু যে কর্ম করতে বিধান দেননি সেই কর্ম করতে অন্য স্মৃতিকারেরা বিধান দিলে মনুস্মৃতির বিপরীত হয় না। যেমন মনু আহ সন্ধ্যা দিতে বিধি দিয়েছেন, হরি সংকীর্তন করতে কিন্তু বলেননি, কিন্তু ব্যাসদেব হরি সংকীর্তন করতে বলেছেন। এক্ষেত্রে ব্যাসবাক্য মনুর বিপরীত না, এটা নিশ্চয়। মনু বিধবাকে ব্রহ্মচর্যের বিধি দিয়েছেন, কিন্তু বিষ্ণু সহ অন্যান্য ঋষি ব্রহ্মচর্য সহমরণ এ দুয়েরই কিন্তু বিধান দিয়েছেন। নিবর্তকরা বলেন যে সন্ধ্যা ও হরি সংকীর্তন এর যে উদাহরণ তুমি দিচ্ছ তা ব্রহ্মচর্য ও সহমরণের সঙ্গে এটা কিন্তু এক নয়। যেহেতু সন্ধ্যার সময় ছাড়া সন্ধ্যা দিলে হরি সংকীর্তনে বাধা হয় না, আবার সন্ধ্যার পরে হরি সংকীর্তন করলে সন্ধ্যার বাধা হয় না। সুতরাং এই জায়গায় একের বিধান অন্যের বাধা কেন হবে? কিন্তু ব্রহ্মচর্য ও সহমরণ বিষয়ে এক অন্য অনুষ্ঠান করলে অন্য অনুষ্ঠান করার সম্ভাবনা কিন্তু আর থাকে না। ব্রহ্মচর্যের অনুষ্ঠান করলে সহমরণে বাধা হয়, সহমরণ করলে ব্রহ্মচর্যের দ্বারা মোক্ষ সাধনে বাধা ঘটে। তাই এই দুটোর মধ্যে অবশ্যই কিন্তু একটা পার্থক্য আছে। তাই ওই বচন সর্বদাই মনুস্মৃতির বিপরীত। যদি মনুস্মৃতির অনুরোধে সহমরণের পক্ষে যে বাক্য অঙ্গিরা ও হারিত বচনে আছে তা যেমন মানা যায় না, তেমনভাবে মনুস্মৃতিতে যে ব্রহ্মচর্য এর নির্দেশ আছে তাতে অঙ্গিরা ও হারিত স্মৃতির সংকোচন কেন হয় না? স্বর্গের প্রলোভন দেখিয়ে স্ত্রী হত্যা করা কিন্তু উচিত নয়, বরং শ্রুতিতে এই আত্মহননকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এরপর প্রবর্তক ঋগ্বেদের শ্রুতি করলে তা তখনই নিবর্তক বুঝিয়ে বলেন যে শ্রুতি ও স্মৃতির প্রমাণ আছে তা সহমরণে অনুমোদনের প্রশংসা ও স্বর্গলাভের লোভ দেখিয়ে করা হয়। কঠোপনিষদের উদাহরণ দিয়ে প্রবর্তক বলেছেন যে শ্রেয় অর্থাৎ মোক্ষ সাধন যে জ্ঞান সে পৃথক হয়, আর আর হচ্ছে কি প্রেয় অর্থাৎ প্রিয় সাধন যে কর্ম সেও পৃথক হয়। তাহলে শ্রেয় মোক্ষ সাধন যে জ্ঞান সেটাও পৃথক হয়, আর প্রেয় অর্থাৎ প্রিয় সাধন যে কর্ম সেও পৃথক হয়। ওই জ্ঞান আর কর্ম ইহারা পৃথক পৃথক ফলের কারণ হইয়া পুরুষকে আপন আপন অনুষ্ঠানে নিযুক্ত করেন। এই দুইয়ের মধ্যে যে ব্যক্তি জ্ঞানের অনুষ্ঠান করে তার কল্যাণ হয়, আর যে কামনা সাধনা কর্মের অনুষ্ঠান করে সে পরম পুরুষার্থ হইতে পরিভ্রষ্ট হয়। অন্যদিকে নিবর্তক মণ্ডপনিষদের ব্যাখ্যা দিয়ে বলেছেন অনেক কথা। ভাগবত গীতায় জন্ম, কর্ম ও তাহার ফলের কথা বিশ্লেষণ করে তিনি বলেছেন যে তাবৎ বিদ্যা হইতে অধ্যাত্ম বিদ্যা সৃষ্ট হয়। এখানে এও বলা হয় যে ভগবান মনু সর্বাপেক্ষা বেদার্থজ্ঞতা বারোতম অধ্যায়ে বলা আছে, যেটা ইহলোক ও পরলোকে নিজের বাঞ্ছিত ফল পাওয়া যাবে এই কামনাতে যে কর্মের অনুষ্ঠান করা হয় তার নাম পবিত্র কর্ম। I repeat, যে ইহলোক পরলোকে নিজের বাঞ্ছিত ফল পাওয়া যাবে এই কামনাতে কর্মের অনুষ্ঠান করা হয় সেটা হচ্ছে পবিত্র কর্ম। আর কামনা পরিত্যাগ করে ব্রহ্মজ্ঞানের অভ্যাস করে প্রতিনিয়ত যে কর্ম করা হয় তাকে বলা হয় নিমিত্ত কর্ম।
সংসার হইতে নিবৃত্ত করাই যে সকল ব্যক্তি পবিত্র কর্ম করে তাহারা দেবতাদের সমান হইয়া স্বর্গাদি ভোগ করে। আর যে ব্যক্তি কর্মের অনুষ্ঠান করে সে শরীরের কারণ যে পঞ্চভূত তাহা হইতে অতীত হয়, অর্থাৎ মুক্ত হয়। তো এই আলোচনাটি যখন এগোয় তখন সংশয়গ্রস্ত হয়ে প্রবর্তক একটা প্রশ্ন করে যে স্বর্গারোহণ, সহমরণ ও অন্যান্য যজ্ঞ সম্পর্কে শাস্ত্রে যা বলা হয়েছে সে সকল বাক্য কি শুধুমাত্র প্রতারণা? উত্তরে তখন নিবর্তকরা কি বলে যে সে প্রতারণা নয়, গীতায় বলা আছে যে সকল ব্যক্তি ত্রিবেদোক্ত কর্ম করে এবং যজ্ঞের দ্বারা পুজো করে স্বর্গ প্রার্থনা করে, সেই ব্যক্তি যজ্ঞ শেষে ভোজনের দ্বারা নিষ্পাপ হয়ে স্বর্গে গমন করে। ওই সকল ব্যক্তি ওইভাবে স্বর্গ ভোগ করে পুনরায় মর্তলোকে আসে। কাম্যফল লাভের আশায় ব্যক্তিরা এইভাবে কখনো স্বর্গে কখনো মর্তে বারবার যাতায়াত করে, কিন্তু মোক্ষ লাভ করতে পারে না। নিবর্তক প্রবর্তকের এই সংবাদ খুবই তাৎপর্যপূর্ণ। প্রবর্তকরা পরম্পরার কথা বললে নিবর্তক উত্তর দেয় এটা ভাবা অন্যায্য। শাস্ত্রের দোহাই দিয়ে আত্মহত্যা করানো সবসময় অন্যায় কাজ। শাস্ত্রে বলা হয়েছে স্ত্রী নিজের ইচ্ছায় চিতা আরোহণ করে মৃত্যুবরণ করবে, কিন্তু মানুষেরা আগে ওই বিধবাকে মৃতপতি দেহের সঙ্গে শক্ত করে বেঁধে ফেলে, তার উপরে এত কাঠ দেওয়া হয় যাতে বিধবা উঠতে না পারে। তারপর আগুন দেওয়ার আগে ওই বাঁশ দিয়ে চেপে ধরে রাখা হয়। এইগুলো কোন শাস্ত্রে বলা আছে? এ তো সজ্ঞানে স্ত্রী হত্যা। তখন তিনি বলেন যে এইরকম বন্ধন করে দাহ করা এটা হাদিতাদের বচনে নেই ঠিকই, কিন্তু সংকল্প করার পর সহমরণ না করলে পাপ হয়, লোক নিন্দা হয়। নিবর্তক প্রতিবাদ করে বলেন যে প্রজাপত্র ব্রত করে প্রায়শ্চিত্ত করা যায়, আর তাতেও যদি কেউ অসমর্থ হলে এক ধেনুমূল্য তিন কাহন করে উৎসর্গ করলেই সেটা কিন্তু সম্পূর্ণ হয়। অনুমরণ বা সহমরণ করলে স্ত্রীর ব্যভিচারী হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই এই প্রথা উঠতে দেওয়া কিন্তু উচিত নয় বলে প্রবর্তকেরা একটা নিবর্তক যুক্তি দেন।
কেবলমাত্র ভাবি আশঙ্কাকে দূর করার জন্য এইরূপ হত্যা, স্ত্রী হত্যা পাপ জেনেও স্বজ্ঞানে তারা কিন্তু করতে চান। কিন্তু ব্যভিচারের আশঙ্কা প্রতি বর্তমান থাকতেও তো হতে পারে, এটা এখন যেটা হচ্ছে। প্রবর্তক কৈফিয়ত দেন স্বামীর বর্তমানে ও অবর্তমানে অনেক পার্থক্য আছে। স্বামী বর্তমানে থাকলে স্ত্রী সবসময় স্বামীর শাসনে থাকে, কিন্তু স্বামীর মৃত্যু হলে সেরকম শাসন থাকে না। নিবর্তক বলেন যে স্বামী বর্তমানেও ব্যভিচারের সম্ভাবনা থাকে। কায়মন বাক্যে দুষ্কর্ম রোধ করতে শাসন একমাত্র উপায় হতে পারে না। অতিথি সেবা দিয়ে পরস্পর ব্যবহারের দ্বারা আমাদের দয়াবত্তা সর্বত্র প্রকাশ পায়, একথা প্রবর্তক বলেছেন। দয়া তোমাদের যে আছে তাতে নিবর্তকের সংশয় নেই, কিন্তু জ্ঞান হওয়ার পর থেকে সহমরণে স্ত্রীর পরিণাম দেখে তা আমাদের সংস্কারে পরিণত হওয়ায় স্ত্রীর কাতরোক্তিতে তোমাদের দয়া হয় না। উদাহরণ দিয়ে বলেন যে শাক্তদের বাল্যবধি ছাগ মহিষাদি হনন পুনঃ পুনঃ দেখিবার দ্বারা ছাগ মহিষাদির বধকালীন কাতর তাতে দয়া জন্মায় না। যখন ওই ছাগলকে বলি দেওয়া হয় তখন দয়া জন্মায় না, বৈষ্ণবদের অত্যন্ত দয়া হয়। প্রবর্তক এরপরে কোনো কিছু ভেবে না পেয়ে বলেন যে বিবেচনা করে দেখবেন। নিবর্তক আহ্লাদিত হয়ে বলেছেন, পক্ষপাত ত্যাগ করে শাস্ত্র বিবেচনা করে যা শাস্ত্র সিদ্ধ হয় তাই করতে হবে, তাহলে স্ত্রী বধের পাপের জন্য দেশের অনিষ্ট ও তিরস্কার কিন্তু আর হবে না। ধন্যবাদ।